হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেল। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, আমি সব কিছু রেডি করে নিয়েছি। আজকের মেনুগুলো হচ্ছে, অনেক দেরি হয়ে গেল, আড়াইটা বেজে গেল। আজকের মেনুগুলো হচ্ছে, এটা দেখো একটা পাঁচ মিশালি তরকারি। দাঁড়াও, এগুলো বলতে হবে, আবার ভুলে যাব। পাঁচ মিশালি তরকারি, এতে আছে কুমড়ো, বরবটি, ঘি করলা, মূলো, আলু, বেগুন আর পুঁই ডাঁটা দিয়ে একটা পাঁচ মিশালি পাঁচ রকম দিয়ে তরকারি করেছি। খেতে কিন্তু ভালো লাগে তরকারিটা। আর তেজপাতাটা ফেলে দিলাম, তেজপাতা কারো পাতে দিলে সব রেগে যায়। তো পাঁচ মিশালি একটা তরকারি, কুমড়ো দিয়েছি, ঘি করলা, একটু গাজর, সব কিছু দিয়ে পুঁই ডাঁটা দিয়ে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। বেগুন দিয়ে ঘি করলা তরকারি এমনিতেই খেতে ভালো লাগে, তা তার তার মধ্যে আবার কুমড়ো টুমড়ো অনেক কিছু দিয়েছি, খেতে খুব ভালো লাগে। আর করেছি এই দেখো, এটা করেছি পাকা করলা, পাকা একটা করলা পেকে গিয়েছিলো, পাকা করলার ঝাল, এটাও কিন্তু খুব ভালো লাগে। এটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে, মিষ্টি মিষ্টি কাঁচা লঙ্কা দেওয়া আছে, খেতে দারুণ লাগে। যদি করলা বাড়িতে পেকে যায়, হ্যাঁ করলা পাকা, পটল পাকা, তাহলে কিন্তু ফেলে দেবে না, ফেলে দেবে না, একদম ফেলবে না, খুব ভালো লাগে তরকারিটা। একটু দিয়ে দিলাম। আর হয়েছে এটা হচ্ছে গাজর দিয়ে মুসুরির ডাল, গাজর দিয়ে মুসুরির ডাল। আর এটা করেছি ভেন্ডির তেঁতুল দিয়ে ভেন্ডির টক, এটাও কম যায় না, এটাও কিন্তু দারুণ লাগে, এটাও কিন্তু খুব সুন্দর লাগে ভেন্ডি তেঁতুল দিয়ে টক। আহা, মিষ্টি মিষ্টি, কি ভালো লাগে মিষ্টি মিষ্টি টক ভেন্ডির। একটু পাতলা পাতলা করেছি, মানে পাতলায় করলে এটা খেতে ভালো লাগে। এটা সবারই পছন্দ, এক বাটি করে খেয়ে নেবে, সবারই পছন্দ। এ আয় রে, এই দেখো, এবার সাজিয়ে দিলাম। তো কেমন হলো আমার সাজানো গোছানো বাগানো একটু বলবে তোমরা আমার এই ভিডিওটা দেখে। ঠিক আছে বন্ধুরা, আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা দেখবেন। এখানে রাখি, এবার খেতে বসবো। ওরা রেডি হয়ে বসে আছে, ওদেরকে ডাকছি, ওরা শুনতে পাচ্ছে না। হ্যাঁ, মোবাইলে সব বসে আছে, মোবাইলে ঢুকে গিয়েছে ভিতরে, মোবাইল নিয়ে পড়ে আছে, ওই রুমে পড়ে আছে ওরা। ওখানে ডাকছি তো ওরা আসছে না। তা আমার সব কিছু রেডি হয়ে গেল, আমি এখানেই রাখি।